হে গাইস, সো আজকে আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। আর আমার চ্যানেলে যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, কারণ এরপর আরও মজাদার অনেক ভিডিও আসছে। তো আজকে আমরা যেটা করতে চলেছি ফুচকা challenge, মানে 5 মিনিটে কে কটা ফুচকা খেতে পারে। 5 মিনিটে যে যটাই ফুচকা খেতে পারে না কেন তাদের জন্য অবশ্যই ফেলের জন্যও একটা পুরস্কার আছে, পাসের জন্য একটা পুরস্কার আছে। আর যে 5 মিনিটে সব থেকে বেশি ফুচকা খাবে সে পাবে এই স্যান্ডউইচটা। আর যে 5 মিনিটের মধ্যে যদি সে কম 5 মিনিটের মধ্যে যে কম ফুচকা খাবে সে এই লঙ্কাগুলো খাবে। এই লঙ্কাগুলো তাকে খেতে হবে অন ক্যামেরা। তো চলো, এই যে আমাদের ফুচকা রেডি অ্যান্ড আমাদের ফুচকার আলু রেডি অ্যান্ড আমাদের ফুচকার কিন্তু টক জল রেডি। এটা কিন্তু সবেমাত্র দোকান থেকে কিনে আনা হয়েছে।
আর সেফটির জন্য জল রেডি,
আমরা আর সেফটির জন্য জলও রেডি, কারণ বলা যেতে পারে না ফুচকা গলায় বেঁধে যেতেই পারে।
এই ফোনে টাইমার থাকবে, ক্যামেরার সামনে লাইভ খেতে হবে, ঠিক আছে? তুই একদম রেডি তো?
একদম আমি রেডি।
ঠিক আছে,
তো এখানে হচ্ছে আমরা টাইমার সেট করে রাখবো তোমাদের সামনে। 5 মিনিট হবে তখনই আমরা ফুচকা খাওয়া স্টপ করে দেবো। আর তখন দেখবো যে আমরা গুনবো যে কে কটা ফুচকা আমরা খেতে পেরেছি। তো এখানে টাইমটা অন করে দেবো। আর সব তো তোমাদের বলেই দিলাম। তো এই চ্যালেঞ্জটা দেখার জন্য তোমরা কতটা এক্সাইটেড সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।
তো বেশি না বকে স্টার্ট করা যাক।
একদম চলো স্টার্ট। চল, হ্যাঁ
বুঝে যাবে না তুই, তাহলে তুই তো দেখে নিস। তো খুব ভয় লাগছে, স্টার্ট করা যাক।
দাঁড়াও, সুবিধা, স্টার্ট। চলো তাহলে স্টার্ট করা যাক।
তাহলে স্টার্ট করা যাক।
স্টার্ট করো। স্টার্ট। পুরোটা প্রপার আলু জল নিয়ে খেতে হবে কিন্তু। প্রপার আলু জল নিচ্ছিস না তুই, চিটিং করছে।
Amazing! এই ফার্স্ট আমি এতগুলো ফুচকা খাচ্ছি।
বাবা, 5 মিনিট আগে শেষ হয়ে যাবে।
আলু দিচ্ছে না, মেয়েটা একটু আলু দিচ্ছে না। কে জিতলো আমি জানি না। 5 মিনিটের আগে শেষ হয়ে গেছে। এবার আমরা কাউন্ট করবো কে কটা খেয়েছে। ফুচকা challenge ডান। একটার জন্য ও জিতে গেছে, আমি হেরে গেছি। 5 মিনিট, আমি 13টা খেয়েছি।
14খানা খেয়েছি।
5 মিনিটের আগে আমাদের ফুচকা কমপ্লিট হয়ে গেছে, কারণ আমরা ফুচকা অতটা কাউন্ট করে আনতে পারিনি। তো এই হচ্ছে চ্যালেঞ্জ। সবার শেষে যেটা কথা ছিল সেটা হচ্ছে হারলে লঙ্কা খেতে হবে আর জিতলে স্যান্ডউইচটা পাবে। যে লঙ্কা খেতে হবে আমাকে, লঙ্কা কি করে
খেয়ে নাও, খেয়ে নাও, দুখানা লঙ্কা, এই একখানা খেতে তো হবেই। আরেকখানা, আরেকখানা কাউন্ট করে খেয়ে আর একখানা জল খা।
তোর স্যান্ডউইচ
কি সুন্দর গিফট পেয়েছি ফুচকা খেয়ে। না, আমি একা খাবো না, আমারও মন আছে। আচ্ছা, স্যান্ডউইচটাই খাই।
খেয়ে এখানটা রাখ, প্লেটে রাখ, প্লেটে রাখ। স্যান্ডউইচটা দেখি, খা, ভালো পাচ্ছি।
তো আমার স্যান্ডউইচ চলে এসেছে। আমি যতক্ষণ জিতেছি না খাওয়ার কিছুই নেই।
আমাকে দে ভাই। না না, আমি হেরে গেছি।
খাবি খাবি, খা, খেতে হবে না।
Challenge is challenge.
তো আজকে তো আমার খুব খুশির দিন যে আমি জিতে গেছি। কোনোদিন আমি এত ফুচকা খাই না, জিতেছি তো।
একটা ফুচকার জন্য
এবার।
তো তোমরাই বলো নেক্সট চ্যালেঞ্জ ভিডিও কিসের ওপর দেখতে চাও। তোমরা যেটা কমেন্ট করবে আমরা সেই ভিডিও চ্যালেঞ্জ করব। অ্যান্ড শুধু কমেন্ট করতে থাকো কিসের ওপর তোমরা চ্যালেঞ্জ ভিডিও দেখতে সব থেকে পছন্দ করছো। তো চলো আজকের মতো টাটা, বাই।